চলে এসেছে পৌষ পার্বণ। এই পৌষ পার্বণে আমরা কম বেশি প্রত্যেকেই পিঠে খেতে পছন্দ করি, কিন্তু পিঠে করার সময় সব থেকে বড় একটা ঝামেলার কাজ হচ্ছে নারকেল কোড়ানো। এই নারকেল কোড়াতে গেলে আমাদের হিমশিম খেতে হয়। আজকে মাত্র 5 মিনিটে তোমাদের এই 5টা নারকেল কুড়িয়ে দেখাবো। কিভাবে করব তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের পছন্দ হবে। পিঠে করার জন্য আমিও কিছু নারকেল বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই নারকেলের খোলাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে ধুয়ে নিয়ে আমি ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দেব। চলো এবার এগুলোকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই। 7-8 ঘন্টার জন্য এইভাবে নারকেলগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপরে ফিরে আসছি। ফিরে এসেছি 7 ঘন্টা পর। এবার তোমাদের নারকেলগুলোকে ফাটিয়ে দেখাবো। তো চলো কাজটা কিভাবে করছি তোমরা দেখে নাও।
একটা কাটারি নিয়েছি আর কাটারি দিয়ে ঠুকে এই নারকলগুলোকে ভেঙে নেব। দেখো নারকলটা এরমভাবে ফেটে গেছে। এবার এই চামচের সাহায্যে নারকলের ওপরের খোলাটা ছাড়িয়ে নেব। দেখো নারকলটা যেহেতু ফ্রিজে ছিল তাই একটু চাপ দিতেই ওপরের খোলাটা ছেড়ে গেছে। এবার নিয়ে নেবো এরকম একটা পিলার, আর এই পিলারের সাহায্যে এই কালো অংশগুলো ছাড়িয়ে নেবো। তো কিভাবে ছাড়াচ্ছি তোমরা দেখে নাও। এই পিলার দিয়ে কত তাড়াতাড়ি নারকলের ওপরের অংশটা আমি ছাড়িয়ে ফেলছি। তোমরা চাইলে এটা নাও ছাড়াতে পারো, তাতে কিন্তু নারকল কোড়াতে কোনো অসুবিধা হবে না। তো আমি পুরোটা ছাড়িয়ে ফেলি, তারপরে ফিরে আসছি। নারকলের ওপরের অংশটা আমি পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি। দেখো নারকলটাকে পুরো ডিমের মতো দেখতে লাগছে। এইভাবেই আমি প্রত্যেকটা নারকল ছাড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি।
এবার এই নারকেলগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তার আগে নারকেলের ভেতরে যে জলটা আছে সেটা বার করে নিই। যেহেতু ভেতরটা বরফ হয়ে আছে সেই জন্য পুরোপুরি জলটা বেরোচ্ছে না। জলটা বার করে নিয়েছি। এবার নারকেলগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। যারা নারকেল কোড়াতে পারে না তাদের জন্য এই প্রসেসটা খুবই ইজি। তারা একবার অন্তত এই টেকনিকটা ট্রাই করে দেখতে পারে। সব নারকেলগুলোকেই আমি সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। এবার মিক্সি বোলেতে দিয়ে আমি এগুলোকে কুড়িয়ে নেব। দেখো সুন্দরভাবে নারকেলটা কুড়িয়ে গেছে। এবার এটা একটা বাটিতে আমি ঢেলে নেব। এইভাবে আমি বাকি নারকেলগুলোকে কুড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখো সব নারকেলগুলোকেই আমি কুড়িয়ে নিয়েছি আর কোড়ানোটা ঠিক দেখতে হয়েছে এরকম। কত সুন্দর আর সহজভাবে এই কাজটা আমি করে ফেললাম। তোমরাও একবার বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।